হ্যালো গাইডস, এই মুহূর্তে আমি যেখানে অবস্থান করছি এটি হচ্ছে একটি কবুতর মার্কেট। অর্থাৎ এখানে দেশি বিদেশি পাইকারিতে আপনি কবুতর কিনতে পারবেন, যেখানে এক একটি কবুতর 200 টাকা থেকে শুরু করে আপনার 1 লক্ষ 1.5 লক্ষ টাকাও জোড়া রয়েছে।
কবুতর কার আপনার? কথা বলা যাবে? কবুতরের নাম জ্যাকোবিন।
তো আপনারা যদি কবুতর নিতে চান তাহলে এখানে এসে আপনার পছন্দসই কবুতর আপনি নিতে পারবেন।
এগুলা প্রাইস কেমন? মানে পার পিস 5,000 টাকা জোড়া। আর এগুলো
এমন কোনো কবুতর নেই যে কবুতর এখানে পাওয়া যাবে না।
এগুলো কি কবুতরের নাম?
আপনার যত দামি কবুতর হোক সমস্ত কবুতরই এখানে আপনি পাবেন।
তো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
যারা কবুতর ভালোবাসেন বা কবুতর পুষে থাকেন তারা এখানে এসে আপনাদের সে পছন্দসই কবুতর আপনারা নিতে পারবেন।
সমস্যা নেই, ও সমস্যা নাই, মানে হাটেই বিক্রি হয়ে যায়।
তো আপনারা হয়তো অনেকে সেই আগ্রহ অপেক্ষা করছেন যে ঠিকানাটা কোথায়।
না, অনেকে তো এক জোড়া নিয়ে আসে না, তাদের বাসা সময়
ঠিকানাটা যদিও আপনাদের অনেকের কাছে পরিচিত বা অনেকের কাছে পরিচিত না। এটি হচ্ছে আপনার মিরপুর 1 পাখির মার্কেট বা বাজার বললেই যে কেউ আপনাকে নিয়ে আসবে। অর্থাৎ ঢাকা শহরে এসে আপনার প্রথমে আসতে হবে মিরপুর 1-এ, এবং মিরপুর 1-এ এসে আপনার পাখির বাজার বললে বা চাউলের আড়ত বললে আপনাকে এখানে নিয়ে আসবে। আর এখানে আসলেই আপনি দেখতে পাবেন বিশাল কবুতরের মার্কেট, যেখানে আপনার পছন্দসই কবুতর আপনি এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। আমি মনে করি বাংলাদেশের ভিতরে এখানেই মনে হয় সবচেয়ে কবুতরের দাম কম। তো আপনারা যদি কবুতর পালতে চান, দামি দামি কবুতর পালতে চান, তাহলে এখানে এসে আপনার কবুতরটি আপনি সংগ্রহ করতে পারেন। তো এখানে আছে তারা অনেকেই পাইকারি বিক্রি করে, অথচ এটা আসলে তাদের ঠিকানাটা তারা দেয় না বা ফোন নাম্বার দেয় না। কারণ হচ্ছে আসলে এই কবুতরগুলি পাঠানো অনলাইনে খুবই সমস্যার ব্যাপার। এই জন্য আপনারা এসে এখান থেকে নিতে হবে, ঠিক আছে? এবং আপনার পছন্দ করে এটা নেবেন। দেখা যাচ্ছে একটা দামি কবুতর আপনি নিলেন, কিন্তু কবুতরটা দেখা যাচ্ছে অসুস্থ বা অন্য কোনো সমস্যা রয়েছে, তখন হয়তো আপনার মনটা খারাপ হয়ে যাবে।
এটা ইয়ে বলেছে। হ্যাঁ, আর কে দিব কইলাম না।
এই জন্য এখানে দেখে শুনে বুঝে বাছাই করে আপনি কবুতর নিতে পারবেন।
সমস্যা নেই, এখানে আসলে আপনি কবুতর পেয়ে যাবেন, কারণ প্রচুর কবুতর রয়েছে, প্রচুর কবুতর, যা না আসলে আপনি কখনোই বুঝতে পারবেন না। তো আপনাদের সবাইকে এই বাজারে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা যারা কবুতর বিলাসী রয়েছেন, কবুতর পছন্দ করেন, শখের কবুতর পালন করতে চান, আপনারা এসে এখান থেকে নিয়ে যাবেন।
হ্যাঁ,
আশা করি আপনার পছন্দ কবুতরটি পেয়ে যাবেন। তো যদি আজকে এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, অন্য কেউ দেখার সুযোগ দেবেন, অন্যরা যেন এই মার্কেটের সন্ধান পেতে পারে, এই অনুরোধটুকু আপনাদের রাখি। কারণ এ ধরনের কবুতরের মার্কেট সহজে পাওয়া যায় না। তাই রিকোয়েস্ট করি আপনাদেরকে ভিডিওটি শেয়ার করে দেবেন, যেন সবাই দেখতে পারে এবং তাদের আকাঙ্ক্ষিত সেই কবুতরটি তারা যেন ক্রয় করতে পারে।
কবুতরগুলো আপনার? কথা বলা যাবে?
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
কথা বলা যাবে কিন্তু চেহারা দেওয়া যাবে না।
আচ্ছা, চেহারা দেখানো যাবে না, সেটা ঠিক আছে।
চেহারা দেওয়া যাবে কিন্তু চেহারা দেওয়া যাবে না, কথা বলা যাবে না।
আচ্ছা, আপনার এখানে তো বিভিন্ন ধরনের কবুতর দেখলাম, আপনার এখানে কি কি কবুতর আছে?
আমার কাছে বিভিন্ন ধরনের কবুতর আছে, সব ধরনের। আমার নিজস্ব খামার।
নামগুলো বলবেন, কি কি নাম রয়েছে?
রেসার আছে, তারপরে লাউরি আছে, কিং আছে, তারপরে রাজগোল্লা আছে, পোকা আছে, জগবিন আছে, কিং আছে।
আপনার প্রাইস কেমন? মানে
কবুতরের কোয়ালিটি বুঝছে কেউ যদি নিতে চায় তাহলে আমার নম্বর নিয়ে যাবো, হোয়াটসঅ্যাপে লক দিব, ভিডিও দিব, তারপরে কথা হবে।
আচ্ছা, আপনার তাহলে মোবাইল নাম্বারটা বলে দেন। হ্যাঁ,
01312749798। আমার নিজস্ব খামার, ঠিক আছে।
ওকে,
1300 টাকা। বয়স কত হচ্ছে? ডিম বাচ্চা করছে 1 বছর প্লাস। মাটি তো কালা একটু কেন টাল থাকবে?
খরচ না দিই,
সবাই কাছে মাত্র মাটি দিয়ে দিলাম, অনেক দিয়ে দিলাম।
আস্তে আস্তে করতে, এত তাড়াতাড়ি করলে হয়? ধীরে ধীরে মানুষকে দেখান লাগবে না।
ভাই, এটা কি কবুতরটা যেন? হ্যাঁ,
মুসালদম মুসালদম
আর না, এটা আর নাম আছে।
আর মুসালদম আরেকটা না।
আচ্ছা,
হ্যাঁ,
ভাই, কবুতর কার? কথা বলা যাবে?
কথা
আচ্ছা।